তো গাইস ফাইনালি ফাইনালি যাইতাছি আজকে অনেক দিন পরে। তো টেন কে যে সময় ছিল আমি প্ল্যান করছি যে উদয়পুর যাবো টেন কে হইলে। তো এক্ষণে তো টেন কে ছাড়াই অনেক গেছে গা। তো অনেক দিন পরে যাইতাছি উদয়পুর স্পেশাল ব্লগ টেন কে। তো তোমরা দেখবা কিতা কিতা করে গিয়া, ঠিক আছে? আর এখানে মারে প্রথম দর্শন করব, তারপরে বাকি কাজ। তো চলো আমাদের সঙ্গে উদয়পুর।
দাদা, আমরা সোনা দোকান আছে গাড়ির।
তো গাইস ফাইনালি আমরা আয় পড়ছি কোথায় কৌতো, উদয়পুরে মাতাবাড়িতে।
উদয়পুর।
আর টেন কে স্পেশাল ব্লগ আজকে আমার, বুঝছো? আর এটা হচ্ছে মামু,
বড় হাটটা দেখতে হবে।
মায়ে ফেলে বিয়া করামু। আর এখানে হচ্ছে জামাই। এই জামাই রবিনা, জামাই একটু ভালো করে দেখা। এই তো জামাই। আর এখানে আছে নতুন জামাই আর একটা। তো সবাই একটু জামাই সাজিয়ে রয়েছে। আমি তো জামাই হয়ে গেছি আগে, ওই তারপরে সবাই জামাই সাজাইতেছি আজকে। ওপরে তো একদম জামাই জামাই লাগতেছে গাইজ,
ঠিক আছে।
তো আজকে ব্লগ দেখো তোমরা, খুব মজা হইব। একদম শান্তি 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 রবীন্দ্র, শান্তি শান্তি।
দেশ না একটা। এ এ খাইছে, আমারটা খাইছে, আমারটা খাইছে। এ তুমি তুলো না ছবি একটা না।
আর তুমি কি সব দিয়ে বসে না।
এ বাবুটা।
বাবারে, আস্তারে খেয়ে লাইতেছে দিয়ে।
হ্যাঁ বলে
আসল কথা কি যা, এমনি মুখটা লাগানোর সময় বাইরে যাবে।
হুম,
এই তো কার্পুটা।
তেরি মাছের খাওয়ান টাওয়ান দেওয়া কমপ্লিট, মাছের খাওয়ান দেওয়া কমপ্লিট গাইস। সাইর বাড়ি কিনছি আমরা। তুই কিতা ভাবতাছ? চুনি রে তেরি। হ্যাঁ রবীন্দ্র দেখ আমার কিতা সাজাইছে, দেওস না
দেখছি কানা।
তুই দেখ। এখন গেছিলাম গা, ফটো শুট হয়ে গেছে না, ফটো শুট বলে গেছে গাইস।
তোমরা তুলো না,
এই তোমরা সবাই তোলো, সবাই তোলো। Selfie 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 selfie. তো গাইস ভিউটা সেরা লাগতেছে, দেখছো নি ভিউটা সেরা। আর আজকে প্রচন্ড ভিড় আছে অন্য অন্য দিন তুলনা। পাঁচশো করে দুইটা আর তো গাইস চলে এলাম বুক হয়েছে। তো গাইস বুক লয়ে নিলাম, মার কাছে যাবো বুক লইয়া। হ্যাঁ সবাই এ পড়বা তো পড়তাম না
হাই টিঙ্কুজি।
আমি লাস্ট আবার টিঙ্কু যা। আমরা সবাই দেখেছি এখন বুক দিতাম। আজকে আজকে অনেক অনেক ভিড় গাইস মাতাবাড়িতে, অনেক অনেক ভিড় গাইস মাতাবাড়িতে আজকে। তো টেন কে স্পেশাল ব্লগ, আমি টেন কে বুক দিতাম আইছি। তো মার কাছে আমি অনেক আগেই যে আশীর্বাদ করতো যে টেন কে সময় আমি বুক দিব আয়া, তো অনেক লেট হয়ে গেছে আমার, তো কিছু করার নাই। তো আজকে ফাইনালি I বললাম বন্ধু বান্ধবের সঙ্গে আমরা। এরা গাইস আজকে প্রচন্ড ভিড়, লাইন অনেক বড় লাইন গাইস। দেখো দেখো যে আমরা লাইন যেন কই আমরা নিজেও জানি না কোনে বিশ্ব লাইন কই রে, বড় লাইন তুলন নিয়ে এখন বুঝুম টেলা বুঝছস, এত বড় লাইন আমার জীবনের প্রথম পাইছি এখানে।
মন্দির দেখো কত দূরে, আর লাইন আমরা কত দূর, আমরা কত দূরে আছি এখন যাইতেছি। আর লাইনটা হইছে আমরা এখানে, এই দেখো একদম বিশ্ব লাস্টে। আর আমি আছি এই ফাঁকে, আশিসের ফাঁকে আছি আমি। অনেক সামনে আয়া পড়ছি দশ মিনিটে। তো মনে হয় কত দূর লাগবে সময়? আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে গাইজ কমপ্লিট হয়ে যাবে বুক দেওয়া আমরা।
Forty minute only.
হ্যাঁ ও ফোর, আরে এ আ তোরা আস না। আ গাইস আমরা লাইনটা দেখো, লাইনটা দেখো কত বড়। আমরা লাইনে আছি, বুক দিয়া লই আগে। দিদার ভাবে দেখো স্ক্যানার, স্ক্যানার দিয়ে দেন যাবো না। ফাইনালি বুক দেওয়া কমপ্লিট, আমার আমার বুক দেওয়া কমপ্লিট। তো গাইস এক্ষণে আমরা নেমে যাবো গা, বুক টুক দেওয়া কমপ্লিট করে নিলাম। আর এক্ষণে এমন খিদা লাগছে, সকাল থেকে কিচ্ছু খাইছি না গাইস। তো ওখানে গিয়ে খাইতে লাগবো, আগে পেটে দিতে লাগবো। এত ভিড় আজকে হইছে, মানে আমি আরো চার পাঁচবার আইছি, এত ভিড় পাইছি না, এবারে পাইলাম ভিড়টা, এত ভিড় আজকা রবিবারে। তো আজকাল ব্লগটা এখানেই, বাই বাই টাটা। তো টেন কে স্পেশাল ব্লগ এটাই আজকের। তো আমরা যাই গা, বিশ্বকর্মা তো আমরা শেষ কাজ, কাজ তো শেষ,
হুম, শেষ। আমরা যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি, বাই বাই টাটা। সবাই বাবা থেকো, সুস্থ থেকো।